হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল মুর্শিদাবাদ জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার সামশেরগঞ্জ থানা প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে তিরিশ জন প্রকৃত মালিকের হাতে তাদের হারানো মোবাইল উদ্ধার করে বিতরণ করা হয় পুলিশের পক্ষ থেকে। এদিন এই কর্মসূচিতেই উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌম্যজিৎ বড়ুয়া, সামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ সহ অন্যান্য পুলিশের আধিকারিকেরা। দামি স্মার্টফোন হারিয়ে আবারও সেই ফোন ফিরে পাওয়ায় আনন্দ প্রকাশ করেন মোবাইল প্রাপকরা। খুশি হয়ে সামশেরগঞ্জ থানার পুলিশকে ধন্যবাদ জানান সাধারণ মানুষ।
যাও তামিম। এই তামিম, চলে যাও না, ওই থানার সামনে একটা গ্রুপ ছবি হবে।
ওইদিকে দুয়াতে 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 তোমার মোবাইল তো এটা পিসির মোবাইল।
ঠিক আছে,
চলো এবার তোমরা।
ওই সামনে তাকাও, যাও।
মুকুল শেখ।
এই ওখানে।
জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার থ্রু দিয়ে যাদের মোবাইল হারিয়ে গেছিলো বা চুরি হয়ে গেছিলো বিভিন্ন সময়ে, তাদের সেই হারানো বা চুরি যাওয়া মোবাইল ফিরিয়ে দেওয়ার যে প্রোগ্রাম, অর্থাৎ প্রাপ্তি বলে একটি জনসংযোগ প্রোগ্রাম, সেটার আয়োজন করা হয়। সংখ্যাটা আজকে প্রায় তিরিশ জন মতন ছিল। তিরিশ জনের হারানো মোবাইল আমরা আজকে ফেরত দিলাম। এটা শুধু সামশেরগঞ্জ থানা এলাকার। এরকম এরকম প্রোগ্রাম আমাদের থ্রু আউট the month চলে, আমাদের জেলা থেকেও হেডকোয়ার্টার থেকেও দেওয়া হয় এবং বিভিন্ন থানা থেকেও। মোটামুটি দুই থেকে তিন মাস এরকম সময়ের মধ্যে। অ্যাকচুয়ালি এটার এখানে নিয়ম আছে, সেই এখানে প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরের মধ্যে দিয়ে আসতে হয়, সেই জন্য একটু টাইম। এই মোবাইল যাদের হারিয়েছে তাদের উদ্দেশ্যে এখানেই বার্তা, আপনারা নিজেরা সাবধানে মোবাইল ব্যবহার করবেন এবং মোবাইল আজকালকার দিনে আমরা মোবাইলের ব্যবহারের সঙ্গে সঙ্গে আমরা যে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সোশ্যাল সাইটগুলো ব্যবহার করি, সেইগুলো ব্যবহারের ক্ষেত্রেও আমাদের সচেতনতা অবলম্বন করা উচিত, সেটাও আমরা সকলকে বার্তা দেবো।